আমি অনেক খুশি। আর তাদের কি বলবো আমি বলতে পারবো।
কালকে উনি আমি ক্লিনিকে বসে আছি, হঠাৎ করে রিসিপশনের নাম্বারে ফোন দিল। আমি রিসিভ করলাম, উনি বলতেছে ভাইয়া আমার একটা চেন হারাই গেছে। তা চেন হারাই গেছে, আমি বললাম যে চেনটা কখন হারাইছে? বললো আমি সন্ধ্যার সময় আসলাম ইসিজি করতে, ইসিজি রুমে মনে হয় পড়ছে। তাই প্রথমে যা এর আগেও ফোন দিচ্ছে, কেউই খুঁজে পায় নাই। পরে আমি আবার গেলাম ইসিজি রুমে খুঁজতে। প্রথমে যাই আমি খুঁজলাম, অনেকক্ষণ ধরে খুঁজতে পাই নাই। পরে আমি আসার পর বসে আছি, চুপ, রাত সাড়ে নয়টা বাজে আমি এসে বসে আছি। পরে চিন্তা করলাম যে বালিশের কাভারের ভিতরে আমি তো খুঁজি নাই, বালিশের কাভারের ভিতরে পরে আমি দুম করে যাই কাভারটা উঁচু করে বালিশ উঁচু করছি, সেই সময় হলো চেনটা পেয়েছি। পরে এখন ওনাদের কাছে আমি রিসিপশনের নাম্বার না ফোন দিয়ে আমার নাম্বার দিয়ে ফোন দিলাম যে আপনাদের চেন কয় ক্যারেটের? আমি তো চেন আইডেন্টিফাই না করে আমি তো চেন দেবো না, কারণ শিওর না পর্যন্ত তো কার চেন না কার চেন। এখন আমি বললাম যে আপনার চেন কয় ক্যারেটের? ওনারা বললো যে আমার একুশ ক্যারেট। আমি বললাম তাহলে একুশ ক্যারেট চেন চেন আছে, আপনারা পর্যাপ্ত পরিমাণে ইয়ার ডকুমেন্ট নিয়ে আপনারা কালকে আসেন, আপনার চেন আমার কাছে আছে এবং ম্যানেজারের কাছে বলা আছে, আমাদের প্রতিষ্ঠানের আছে, আপনারা নিয়ে যান আসে।
ওই এসিজি করতে যেয়ে বোরকা খোলার সময় পড়ে গেছিলো, আমি টের পাই নাই। বাসায় গেছে, বাসায় যাওয়ার পরে বোরখা খুলছে, এখন চেন খুলতে যাব তখন দেখি আমার গলায় চেন নেই। পরে তখনই ফোন দেওয়া হয়েছে, এইখানে ফোন দেওয়ার পরে তারপর জানানো হয়েছে, পরে এখান থেকে বলছে পাওয়া গেছে।
আইছিলাম আলট্রাসাউন্ড করতে আইছিলাম, মুনি কেমন আছে, বাচ্চা কেমন আছে, সুস্থ আছে কি না, মুনির রক্ত দেওয়া লাগবে আজকে, আজ না হলে কাল দিতেই হবে, সেইটার জন্যই আইছিলাম, বুঝছেন।
আমরা জানতে পারলাম যে দিশা মেডিকেয়ারের তুষার আহমেদ উনি একটা চেন পেয়েছে। তো এই যুগ অনুযায়ী এইরকম বিরল একটা কাহিনী আমরা দেখি নাই, এই প্রথম দেখলাম যে আমাদের দিশা মেডিকেয়ার থেকে একজন কর্তৃপক্ষ উনি চেনটা পেয়ে হস্তান্তর করলো, ওই যে যার চেনটা হারিয়ে গেছে তার কাছে চেনটা হস্তান্তর করলো আজকে। এই যুগ অনুযায়ী এরকম পাওয়া মুশকিল এবং দুষ্কৃত এর কি।